আমার সিঁথি ফাঁকা আছে, আমার শুধুমাত্র বর আমাকে সিঁদুর পরাবে বলে। বাও। আজকে আমার লুক হচ্ছে বিধবা ব্রাইড। আর একটা জিনিস শ্রীলেখা, তুই আমার ভিডিও দেখে থাকিস, ব্লগটা দেখিস, আমাকে আমার বর এত ভালোবাসে, আমার সিঁদুরই উঠছে না এত। সবাই ভাবো খড়গপুর কত কাছে, কেশিয়ারির কত কাছে, বাট একদমই নয়। আমার এখন সিঁদুরদান হবে গাইস। যে হারে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যা অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই গাছটার পেছনে একটা স্টোরি আছে। আমি আজকে বেঁচে থাকতাম না, তাই এত হাসি বেরোচ্ছে মুখ দিয়ে। Hello, good morning. আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, বাট আমি রেডি হয়ে যাচ্ছি কোথায়? কুম্ভে গেছিলাম রিসেন্টলি, তো কুম্ভ থেকে চলে এসেছি। আর আমার গলার অবস্থা দেখে বুঝতে পারছো, ইগনোর my voice. এসে জ্বর, ঠান্ডা লাগা, কাশি, সমস্ত কিছু। তারপরে আমি ফাইনালি আবার শ্যুটে যাচ্ছি। আর আমি আমার রুম থেকে কেন ভিডিওটা স্টার্ট করলাম যে শ্যুটে গিয়ে তো শ্যুটেই শুধু বক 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 করতে থাকি, দূর বাবা কি মুরগি ডাকে। তো আমার বাড়িতে এত সুন্দর গাছ, হ্যাঁ আমার কাছেই তো এরকম গাছ আছে, আমি গাছগুলো দেখাই। মানে এইটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার জানলা রুমের, ঠিক আছে? তো রুমের জানলাতে আমার একটা আর এই দুটো গাছ থাকতো। এটা নতুন গাছটাকে রিপোর্ট করা হয়নি, ছোটোতে আছে, দেখাই আমি এক সেকেন্ড। এটা হচ্ছে স্পাইডার, ভীষণ অক্সিজেন সাপ্লাই করে, এটা জল দিতে হবে গাছে। এটা স্পাইডার, এটা অনেক দিন থেকে আছে। এইটা আমার খুব একটা পছন্দের গাছ, এটা হচ্ছে সং অফ ইন্ডিয়া। এই গাছটার পেছনে একটা স্টোরি আছে, আমি স্টোরিটা শেয়ার করতে চাই। তো এই যে সং অফ ইন্ডিয়াটা, আমি যখন মানে আমার ইনস্টাতে যখন আমি রিলস বানাই, এই গাছটা আমার কাছে থাকে, বাট এটা নিয়ে এখনো বানানো হয়নি। ওই গাছটা, ওটা না আরও বড় ছিল, এই এতটা হাইটের ছিল, এই পাতাগুলো তো হলুদ হলুদ হয়ে এসেছে, বাট ওটা পুরো সবুজ টাইপের ছিল। মোটামুটি এই গাছটা বেশ ভালো লাগে আমার, এই সং অফ ইন্ডিয়াটা। আর কী হয়েছে আমাদের বাড়িতে, আমার যেহেতু জানলাতে থাকে না এই জিনিসটা, তো আমাদের বাড়িতে যে চেরি আছে, চেরি মানে আমার পুচকুটা, ও এমনিতে না গাছপালা কোনো নষ্ট করে না। ওই দিনকে ওর কি খেলতে খেলতে ওর কি হয়েছে কি জানে, আমি দেখছি আমার গাছটাকে না পুরো কুচি কুচি করে দিয়েছে। আমার গাছটা আইসিইউতে ছিল, মানে এই সং অফ ইন্ডিয়ার কথা, এইগুলো স্পাইডারটাকেও করেছিল, বাট স্পাইডারটা বেঁচে গেছে। সং অফ ইন্ডিয়ারটার অবস্থা প্রচুর খারাপ করেছিল, ওটা আইসিইউতে চলে গেছিলো, মানে বুঝতে পেরে গেছি এটা আইসিইউতে আছে। তো আমি একদিন শ্রীলেখার বাড়ি গেছি, একটা টবে গাছ একটা মাটিতে গাছ লাগালে মাটির গাছগুলো অ্যাকচুয়ালি বেশি বড় হয় টবের থেকে। তো শ্রীলেখার বাড়িতে গিয়ে আমি দেখছি যে সেম সং অফ ইন্ডিয়াটা আছে। আমি বলছি স্টোরিটা, সং অফ ইন্ডিয়াটা শ্রীলেখার বাড়িতে আছে। তো আমি হচ্ছে শ্রীলেখাকে, মানে শ্রীলেখার বাড়িতে ঢুকে আমি শ্রীলেখাকে বলে দিয়েছি যে ভাই এই সং অফ ইন্ডিয়া আমি নেবো, এই গাছটা হচ্ছে ডালা থেকেই হবে, তুমি আমাকে একটা ডালা কেটে দিবি তুই, আমি যখন বাড়ি যাবো আমি হচ্ছে সং অফ ইন্ডিয়াটা নেবো। আমি জাস্ট কথাটা বলেছি। পরের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখছি কাকু, মানে শ্রীলেখার বাবা কাকু, পুরো সং অফ ইন্ডিয়া, মানে এই গাছটা সং অফ ইন্ডিয়াকে পুরো সুন্দর করে রেডি করে রেখে দিয়েছে আমার জন্য যে নিয়ে যা বাড়ি তুই। আর একটা জিনিস শ্রীলেখা, তুই তোর ভিডিও দেখে থাকিস, ব্লগটা দেখিস, বেশি দিন হয়নি আমি শ্রীলেখার বাড়ি থেকে এনেছি। শ্রীলেখা দেখ, তুই ভিডিও দেখিস, গাছটাতে পাতা গজিয়েছে, এই যে মানে এই গাছটা আলটিমেটলি আমি এনেছি শ্রীলেখার বাড়ি থেকে। এর আগের গাছটা আরও সুন্দর ছিল, মানে ওটা অনেকদিন ছিল, আরও বড় ছিল, সুন্দর দেখতে ছিল, বাট এটা কিছু থেকে, বাট এটা শ্রীলেখার বাড়ি থেকে। হ্যাঁ, তো আমার গাছের জানলাতে মোটামুটি এই দুটো গাছই থাকতো। এরপরে নতুন এসছে এই গাছটা, এটাকে এখনও রিপোর্ট করা হয়নি, যেহেতু রিসেন্টলি কুম্ভে গেছিলাম, কুম্ভ থেকে ঘুরে টুরে এসে শরীর টরীর খারাপ, তো করা হয়নি। আর এই গাছটা দিয়েছে পিএনবি থেকে, যে পিএনবি, এই গাছটাকেও আমি লাগাবো সুন্দর করে বড় একটা টবে। এখন অলমোস্ট 9:30 বাজে, আমি ভিডিও করছি, আমাকে নেহা না দেবে। আর আমি তো রিল্যাক্সে বসে আছি, কারণ হচ্ছে আমি তো যাবো আজকে স্কুটিতে। স্কুটিতে আমি, নেহা আছে আমার আজকে মেকআপ আর্টিস্ট, ও আমার সাথেই, মানে ও সাজাবে আমাকে, ওর বাড়িও হচ্ছে এখানে, বাট আমরা যাবো স্টুডিওতে, মানে দিশানিদের স্টুডিওতে যাবো এখান থেকে খড়গ। সবাই ভাবো খড়গপুর কত কাছে, কেশিয়ারির কত কাছে, বাট একদমই নয়। আমার বাড়ি থেকে খড়গপুরের ডিস্টেন্স হচ্ছে 30 কিমি। ইয়েস, আমার গলাটা শুনতে নিজেরই কি বিরক্ত লাগছে, আমার ব্লগ যারা দেখবে তাদেরও কি বিরক্ত লাগবে দেখতে। ইস, এখন গলাটা আগের থেকে অনেকটা ঠিক আছে, অনেকটা ঠিক আছে, আমি অনেকটা ঠিক আছি। এই যে হেসে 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 কথা বলছি না, কুম্ভে গিয়েছিলাম তো, মানে সত্যি এটাকে পুণ্যলাভ বলে, যে হারে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যা অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এই সেই কী বলবো, আজকে বেঁচে থাকতাম না, তাই এত হাসি বেরোচ্ছে মুখ দিয়ে। এতক্ষণে আমি ভগবানের কাছে চলে এলাম। ঠিক আছে, আমি বেরাই আপাতত। সুন্দর লাল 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 গোলাপ, এটা একটা কালার, এটা একটা কালার, মানে এটা এই কালারটা ফুটবে। আর এটা একটা কালার, অনেক কুঁড়ি আছে গাছটাতে। আর এটা পার্পেলটা, পার্পেলটা হোয়াইট কালারের হবে এই গোলাপটায়। আর এটা অজস্র চেরি ফুলের গাছ এখানে, এটা, এইটা, আর কই, আর সেইখানে আছে। এটা একটা অপরাজিতা ফুল। এটা। আর এখানে আছে ইমপ্রেশন, এটা একটা কালার, আর ইমপ্রেশনের এটা একটা কালার। আর প্রচুর ডায়ান্থাস, সব এখন গরমকালের জন্য সব শুকিয়ে গেছে, তাই এখানে ছাওয়াতে রাখা আছে। এটা একটা ডায়ান্থাস, ক্যালেন্ডুলা, পুরো ভরে ভরে ক্যালেন্ডুলা হয়েছিল। এটা একটা ক্যালেন্ডুলা।
আর এত পিটুনিয়া আমার মানে বাগানে কোনো বছর হয়নি। এই পিটুনিয়াটা যে এত বড় গামলার মধ্যে লাগানো, কত পিটুনিয়া এবছর, কত মানে কত অনেক পিটুনিয়া। আর জিনিয়া পুরো ভরে ভরে, জিনিয়া এবছর শুকিয়ে গেছে, মানে এখন এই টাইমে শুকিয়ে গেছে জিনিয়া। এটা অনেক গাছ শুকিয়ে গেছে। এটা ডালিয়া, এইখানে এই ডালিয়াগুলো শুকনো হয়ে গেছে। আর কি এই গাছগুলো আছে। এটা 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 রোদ পড়লে একটু এই পাখনাগুলো মানে এই পাপড়িগুলো খুলবে রোদ পড়লে। আর কি গাছ আছে, আরও গোলাপ, এই একই টাইপের গোলাপ দুটো আছে। এটা যেরকম রেড পিঙ্ক, এই গাছটাও রেড পিঙ্ক। এটা পাতা মানে গোলাপটা পাপড়ি শুকিয়ে গেছে। এটা একটা কালার, এটা একটা হাজারি, আর এটা হোয়াইট কালারের। আর এই গাছটাতে কুঁড়ি এসছে, এটাতে এক বছর পর কুঁড়ি এসছে। কি কালারের গোলাপ আমি নিজেও জানি না। আর এখানে তো আছে আমার সুন্দর বগানভেলিয়া। আর আমার ভারবেনাতে এবছর একটা মানে এইরকম এরকম ফুল হয়েছে, যে এটা একটা ভারবেনাতে বেশি ফুল হয়নি, এটা একটা ফুল। আর এই ভারবেনাতে তো ফুলই ফোটেনি এবছর। আর এটা থোকা অপরাজিতা, থোকা এরকম এরকম থোকা। ফাইনালি আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন হাঁটছি, হেঁটে হেঁটে আমি যাবো নেহার কাছে, মানে নেহা ওয়েট করছে আমার জন্য, একসাথে যাবো দুজন। কত ভালো হয় আমার মেকআপ আর্টিস্ট আমাকে বয়ে বয়ে নিয়ে যাবে শুটের ওখানে। ব্যাঙ্গালোর জিপসিটা বেশি ভালো হবে দেখতে।
কোনটা কত? কোনটা কত?
তোকে ওরকমই লাগে এমনি তো, তুই এমনি ওটা করতে পারবি।
ল, লাস্টে আমি একটা নিবো, ঠিক আছে?
কর কর জলদি কর, টাইম ওয়েস্ট করিস না।
পরে।
স্টার্ট করো। আজকে আমার লুক হচ্ছে বিধবা ব্রাইড।
কেন মেকআপ আর্টিস্টটাকে বদনাম করছিস আর কিছু না,
रुको, मैं खुद ही विधवा बन गई।
হ্যাঁ
মেকআপ আর্টিস্টটাকে বদনাম করছিস।
কেন আমি নতুন লুক বের করেছি আজকে, আমি বিধবা ব্রাইড।
না না, হ্যাঁ বিধবা ব্রাইড, ও নিজেই বলছে তো বিধবা ব্রাইড সাজাচ্ছে।
বিধবা ব্রাইডে এই জন্য রেড না, আমি পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, রেডও নয় পিঙ্ক, কোনো রেডের টাচ নেই না, রেড হচ্ছে শুধু কলা আছে।
ওটা ফেলে দেবো, প্রবলেম না।
নাকগুলো খুলে দে, আচ্ছা সিঁদুরটা মুছে দে।
ওটা আগে স্বামী ছিল না।
এরপরে তো স্বামীটা হবে, এখন বিধবা আছে, তার এরপরে স্বামীটা হবে। শীত কি শিথিরই একটু কি গান আছে না, গানটা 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 বল।
খুব বাজে গাইছিস রে, কান ব্যথা করছে। জানি না আমি ওসব গান শুনি না।
एक चुटकी सिंदूर की कीमत तुम क्या जानो रमेश बाबू।
তুমি তো চলে আসছো এদিকে।
<laughs>
একবার আসি।
এই শাড়িটা, এটা নিয়ে আমি তিনবার পরলাম। সৌমদীপদা আমাকে এই শাড়িটা পরার ফার্স্ট ফটো এখনো দেয়নি।
আমারটা প্রথমে নিলে কি?
কোনটা ফার্স্ট ফটো?
আমি এডিট করে দিতে বলেছিলাম, রি এডিট করে একটা ফটো যেটা কৃতি পরিয়েছিল এই শাড়িটাতে।
ও আচ্ছা আচ্ছা, এবার উঠিয়ে নেবে, এবার উঠিয়ে নেবে,
আমি আবার সেটা নিয়েছি আজকে। এটা নিয়ে তিনবার।
দেখাবো।
কাকে দিতে পারছে না? অর্পিতা বলছে তুমি তোমার গার্লফ্রেন্ডকে টাইম দিতে পারছো না।
হ্যাঁ
নাগিন লাগছে তোকে আমার হাস।
চুপ।
ওদিকে একটু সরিয়ে দাও।
পুরো সাপের আঁশটা খুলে গেল।
আর আর সাথে লাগিয়ে দেবো।
এরকম হবে না, এক কথা বলে না, গেট লাগানো হবে না, তাই ভিতরে বসবো আমি।
কিভাবে কিভাবে হবে লাইফটা?
না গো, এরকম করবে না আমাকে, বাচ্চা মেয়েটা অপমান
গেট লাগালে ভিতরে ঢুকবো আমি,
तुम इधर मत उधर
করছো।
গেট লাগাবে না।
अंधेरा है।
আমি নিজে বাথরুমে ঢুকে যাবো।
मैं उधर ही, तुम जहाँ खड़े उधर ही खड़े हो।
আমি লাইভে করবো না, আমার কোনো প্রবলেম।
হ্যাঁ
अरे उनसे पूछो ना, वो आपको बताएंगे। बोलना क्या बताइए।
বলো বলো কি বলবে, কিভাবে হবে লাইফটা?
আমি এখানে দাঁড়াচ্ছি, আমি লাইভ কোন লাইভ করলে করে লাইভ আমি।
হ্যাঁ, একটু শিখিয়ে দাও না গো, কি করবো? কি ডিফারেন্ট টাইপের?
সুন্দর বেসটা হয়েছে, বেসটা কত সুন্দরভাবে বসেছে, ফ্ললেস পুরো সামনে থেকে। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি আমি।
पूरा सिंदूर हो जाएगा अभी हाथ में पूरा वो सिंदूर वाला को ढाल बोल दिया
আর কি বলবে, আর বলবে যে আই মেকআপটা দেখো, এখনকার দিনের বেঙ্গলি ব্রাইড এরকম আই মেকআপ পছন্দ করে, হালকার উপরে নিউডের উপরে এরকম সুন্দর আই মেকআপ করেছি।
ऊपर से ये किसको भी लग जाएगा तो शायद बस खत्म कर
একটু ডিফারেন্ট রোজ দিয়ে বানটা করা হয়েছে, রেড রোজটা পুরনো হয়ে গেছে, তাই পিঙ্ক কালারের রোজ দিয়ে আমার বান।
हाँ हाँ,
सिंदूर
बस
বাহ,
यहाँ डाल नीचे
बस।
শিখে গেছি আমি লাইভ করা, কিভাবে লাইভ করবো এই নিয়ে কথা।
यहाँ डाल।
हिंदी में बोलो। हेलो एवरीवन, मैं मेकअप आर्टिस्ट नेहा।
हेलो एवरीवन, मैं मेकअप आर्टिस्ट नहीं हूँ।
সেখানে সিঁদুরদান হয়ে গেল।
मैं मेकअप आर्टिस्ट नहीं हाँ, मैंने आज एक बंगाली ब्राइड।
আমার উপর কিন্তু ব্রাইডাল ফেসে এমনিতে যায় না আমার, কিন্তু এই লুকটা সুন্দর গেছে আমার উপরে।
যাও ওইদিকে চলে যাও।
আমার এখন সিঁদুর দান হবে গাইস, আমি নিজেকে নিজে সিঁদুর পরাবো। সামনে আছে ওই, এটা একটা থাক নাকি?
না না না, ভালো লাগবে না,
তাহলে এই হাতের চুড়গুলোও খুলে দেবো?
খুলে দাও, কিন্তু শেষ করে দিচ্ছ আমি।
সামনে একটু ফোনের ক্যামেরা দেখাবে, হ্যাঁ না তো ভুলভাল জায়গাতে সিঁদুর পড়ে যাবে।
হুম,
গাইস হ্যাপি হোলি গাইস, এখানে সিঁদুর, হ্যাপি হোলি।
বিধবা লোক এখন সিঁদুর।
হ্যাঁ আমি বিধবা থেকে এখন সধবা হয়ে যাবো গাইস। হ্যাঁ
আজকে কমপ্লিট হবে?
আজকে আমি এখন বিধবা থেকে সধবা হচ্ছি সিঁদুর পরে। আমি এমন সিঁদুর পরেছি আমার সিঁথিতেই সিঁদুরটা পড়েনি, মানে এই সিঁথি কি বলে, আমার সিঁথি ফাঁকা আছে, আমার শুধুমাত্র বর আমাকে সিঁদুর পরাবে বলে। বাও,
একটু দাঁড়াও, সিঁদুর একটু দাঁড়াও, ভরিয়ে দিব দিয়ে না একটা ভিডিও ঘষে দাও না, ঘষে দাও, ঘষে দাও।
ভরিয়ে দেবে? আমার হাতটাকেই ঘষে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ দাও।
শাড়িতে না, শাড়িতে না,
এ হবে না হাতে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তুমি এরকম করো, এরকম রাখো, মুখটা উপরের দিকে রাখো। আরেকবার হাতটা তুমি ঘোরাবে, ঠিক আছে?
দিলে ট্রানজিশন হয়ে যাবে। পুরো মুখটাই চেঞ্জ।
না না না, দেখি মুকুট ছাড়া কেমন লাগছে, দেখি। মুকুট ছাড়াই ভালো লাগছে।
মুকুট কই গেল আমার?
না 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 না, আমার দিকে তাকাও। মুকুট ছাড়াই ভালো লাগছে, মুকুট খুলে দাও।
হোলি গাইস, আমার এখানে হোলি খেলা কমপ্লিট। আমার হাত লাল লাল, মুখ লাল লাল, ফোনের কভার লাল লাল, এই হাতও লাল। Happy Holi, happy Holi, advance Holi, Sindoor Holi, bye. আমাকে আমার বর এত ভালোবাসে, আমার সিঁদুরই উঠছে না, এত মুখছি আমি টিস্যু থেকে, পুরো চুল লাল, কপাল লাল, স্মৃতি লাল, পুরো জীবনটাই।
আর আমার মেকআপ আর্টিস্ট আমাকে ডাকছে, দাঁড়িয়ে
হ্যাঁ, আর মেকআপ আর্টিস্ট আমাকে ডাকছে, দাঁড়িয়েছে।
চলে আসো।
কত ফুল এখানে ফেলে দিতে হবে শুটের পরে, কত টাকার ফুল। যাচ্ছি, এক সেকেন্ড, ব্যাগটা নেই। আর রিং লাইটটা নিলে? কাজু বাই বাই।